আসসালামু আলাইকুম। আজকে আমি দুইটা ডিম দিয়ে খুব সহজ পদ্ধতিতে কেক বানিয়ে দেখাবো। যারা নতুন কেক বানাতে ব্যর্থ হন তারা এই ভিডিও দেখলে খুব সহজেই বানিয়ে নিতে পারবেন। আশা করছি ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। তাহলে চলুন দেখে নিই। প্রথমে একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি দুইটা ডিম ভেঙে। এখানে আমি বড় সাইজের দুইটা ডিম নিয়ে নিচ্ছি আর ডিমের সাদা হলুদ অংশ আলাদা করে নিচ্ছি। আপনারা চাইলে দুইটা, তিনটা, চারটা ডিমেরও করতে পারেন। ডিম নর্মাল তাপমাত্রা থাকা নিতে হবে। তারপরে দিয়ে দিচ্ছি চিনি হাফ কাপ। এখন আমি একটা ইলেকট্রিক বিটার দিয়ে বিট করে নিচ্ছি। ইলেকট্রিক বিটার হাতের কাছে না থাকলে আপনারা চাইলে এখানে হ্যান্ড উইক্স দিয়েও বিট করে নিতে পারবেন, ফেটিয়ে নিতে পারবেন। একটু সময় বেশি লাগবে। ভালো করে বিট করতে হবে চিনি গলে আসা পর্যন্ত। তারপরে আমি হলুদ অংশ দিয়ে দিলাম, দিয়ে আবারও বিট করব। একটা করে উপকরণ দিব আর বিট করতে থাকব। যখন ফোমের মতো হয়ে আসবে তখনই হলুদ অংশ আমি দিয়ে দিয়েছি। আর সাইড দিয়ে মাঝে মাঝে এরকম করে নামিয়ে দিতে হবে, তাহলে আস্ত চিনি থাকলে গলে যাবে। তারপরে দিয়ে দিচ্ছি তেল ওয়ান থার্ড কাপ। এখানে আমি সয়াবিন তেল দিয়ে দিলাম আর ভ্যানিলা এসেন্স দিয়ে দিলাম এক চামচ। দিয়ে আমি লবণ দিয়ে ভালো করে মিক্স করে নিব। তারপরে শুকনো উপকরণগুলো অ্যাড করে দিব। তার আগে আমি চেলে নিব। একটা চালনিতে নিয়ে নিচ্ছি ময়দা এক কাপ, ময়দার পরিবর্তে আটাও নেওয়া যাবে। বেকিং পাউডার এক চামচ দিয়ে দিচ্ছি আর গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি দুই চামচ। গুঁড়া দুধ দিলে আরও টেস্টি হবে, খেতে ভালো লাগবে। এখন আমি ভালো করে চেলে নিব। চেলে নিলেই বেশি ভালো হয়, যেহেতু লাঞ্চ থাকে ময়দার মধ্যে দলা পেকে থাকে। এখন আমি এক সাইড করে এইরকম করে ফোল্ড করে করে মিক্স করে নিব। আর লিকুইড দুধ নিয়েছি ওয়ান ফোর্থ কাপ, আগে জাল দিয়ে ঠান্ডা করে নিয়েছি, গরম দুধ দেওয়া যাবে না। অল্প অল্প করে দিয়ে আমি ভালো করে মিক্স করে নিব। এখানে আমি ওয়ান ফোর্থ কাপ দিয়ে ভালো করে মিক্স করে নিচ্ছি। তারপরে আমি একটা কেকের মোল্ড নিয়েছি। কেকের মোল্ডে আমি তেল ব্রাশ করে নিয়েছি আর খাতার কাগজ বিছিয়ে নিয়েছি। এখন আমি এর মধ্যে সবগুলো ঢেলে নিচ্ছি, নিয়ে ট্যাপ করে নিব, বাবলস থাকলে বের হয়ে যাবে। এখন আমি চুলায় বেক করব। এজন্য আগে থেকেই চুলায় একটা প্যান বসিয়ে আমি পাঁচ মিনিট প্রিহিট করে নিয়েছি আর একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। স্ট্যান্ডের উপরে আমি মোল্ড বসিয়ে দিলাম, দিয়ে আমি ঢেকে চুলার আঁচ লো আঁচে করে রেখে দিব পঞ্চাশ মিনিট। এক এক চুলার আঁচ এক এক রকম কম বেশি লাগতে পারে। ঢাকনার ফুটোটাও আমি বন্ধ করে দিচ্ছি। পঞ্চাশ মিনিট পর ফিরে আসলাম, চেক করে দেখছি হয়ে গেছে। এখন আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে নিয়েছি। এখন আমি তুলে আপনাদেরকে দেখাচ্ছি। খুব সহজেই কিন্তু হয়ে গেল দুইটা ডিম দিয়ে স্পঞ্জি কেক।
নরম তুলতুলে এই কেক আমি ডেকোরেশন করব, এজন্য আপনাদেরকে কেটে দেখাবো না, আমি কালকে ডেকোরেশন করে নিব। আর কালারটাও কত সুন্দর আসছে, অনেক মজার কিন্তু এই কেক। জন্মদিনে এই কেক ডেকোরেশন করে নিতে পারবেন এভাবে বানিয়ে। হয়ে গেল দুইটা ডিম দিয়ে আর এক কাপ আটা দিয়ে ভীষণ মজার কেক। এভাবে বানিয়ে দেখবেন অনেক মজার হয়। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থাকবেন, আর পেজ থেকে দেখে থাকলে পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আল্লাহ হাফেজ।